নমস্কার, আমি Anumoy. তারাপীঠে তারামা দর্শন করে যখন আমরা বাড়ি ফেরার উদ্দেশ্যে রওনা হলাম, আমাদের হাতে যেহেতু সময় অল্প ছিল, আমরা শান্তিনিকেতন গিয়েছিলাম। খুব অল্প সময়ে যেহেতু আমাদের হাতে ছিল, তার জন্য আমরা টোটো করেই শান্তিনিকেতনটা ঘুরে দেখলাম। আমাদের সাথে একজন টোটোওয়ালা ছিল, যিনি আমাদের সমস্ত পুরোটা গাইড করলেন।
সামনে দেখুন সিমেন্টের বেদিগুলো করা আছে গাছের গোড়ায়। এই বেদিগুলো মাস্টারমশাইরা স্টুডেন্ট আসলে নিয়ে আসে, এক ক্লাসরুমে ব্যাগপত্র রাখে, এক ক্লাসরুমে নিজেরা বসে। এইভাবে শিশু থেকে টেন পর্যন্ত গাছের নিচে ক্লাস আমাদের এখনও এভাবে হয়। নার্সারি থেকে টেন পর্যন্ত ক্লাসটা।
আচ্ছা আচ্ছা।
এই যে মাটির বাড়িটা দেখতে পাচ্ছেন আপনারা, এই বাড়িটার নাম হচ্ছে দেহুলি বাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
রবীন্দ্রনাথ ঠাকুর বিয়ের পরে এই বাড়িতে থাকতেন। এখানে চোখের বালি, গোড়া উপন্যাস, দেহুলি সব লিখেছিলেন। দেহুলি লেখার জন্য নাম হচ্ছে দেহুলি। এটা বর্তমানে বাচ্চাদের স্কুলটা। সেন্ট্রাল লাইব্রেরি এই লেখা আছে
ও, এইটা সেন্ট্রাল লাইব্রেরি। হ্যাঁ
গোটা ইউনিভার্সিটি সেন্ট্রাল গভর্নমেন্ট তো সেখানে সেন্ট্রাল লাইব্রেরি, সেন্ট্রাল অফিস হিসেবে নামকরণ করা আছে।
হ্যাঁ। আচ্ছা।
এই দিকটা লাইব্রেরি আছে আর এই দিকটা অফিস আছে।
বলা।
আপনাদের কোন কোন বার এখানে হাট বসে?
হ্যাঁ।
একটু বড় করে করা হয়েছে। এটা হিন্দি ভবন।
হুম।
ওনার নাম ছিলেন দ্বিজেন্দ্রনাথ ঠাকুর। উনি এ বাড়িতে বসবাস করতেন। ওনার হিসেবে নামকরণ করা হয়েছে। বাড়িটা বলি আমরা দ্বিজগ্রাম।
দ্বিজগ্রাম ওটা।
দ্বিজগ্রাম, দ্বিজ অর্থ দ্বিজেন্দ্রনাথ, ব্রাহ্মণে থাকার জায়গা। এই যে নেম প্লেটে করা আছে, একটু লক্ষ্য রাখুন, বুঝতে পারবেন দাদা। এখন বর্তমানে এখানে ধ্যান কেন্দ্র, যোগ শিক্ষা, পরামর্শ, যে ব্যায়াম ট্যায়াম এগুলো হয় না, সেই টোটালটা এখানে এসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এটা দাদার বাড়ি। এই যে বিশাল গ্রাউন্ড দেখছে, স্টুডেন্টরা প্র্যাকটিস করছে।
হুম।
এই মাঠেতে বসন্ত উৎসব তো হয়।
এইখানেই বসন্ত উৎসব।
হ্যাঁ,
হ্যাঁ
এই মাঠে স্টুডেন্টরা প্র্যাকটিস করে, দোলের সময় এখানে খাতা করে প্রোগ্রাম করা হয়। একটু বাঁ দিকে লক্ষ্য রাখবেন, একটা বাড়ি আছে, দেখুন লেখা আছে রবি বিতান, রবীন্দ্রসঙ্গীত গবেষণা কেন্দ্র। এটা অমর্ত্য সেনের নাম শুনেছেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ।
অমর্ত্য সেনের মামার বাড়ি ছিল, ওনার মামা থেকে বিশ্বভারতীতে দান করেছে। এখন রবীন্দ্রসঙ্গীত গবেষণা কেন্দ্র করা হয়েছে, নাম দিয়েছে রবি বিতান। লেখা আছে।
হুম। ছোট ছোট কালো মশা আছে, সাবধান, কামড়ে দিচ্ছে কিন্তু। পুরান উঠছে ওর মধ্যে।
হ্যাঁ, ওখানে যায় না।
যেহেতু বিকেল, ফলে সন্ধ্যা নেমে আসার সময়, আর হাতে যেহেতু খুবই অল্প সময় রয়েছে, তা টোটো করেই যখন আমরা বেরিয়েছিলাম, তা আমাদের টোটোর যিনি ছিলেন, অর্থাৎ যে দাদা, সে দাদাই পুরোটা আমাদের গাইড করলেন এবং যতটা সম্ভব তার থেকেই আমরা এই তথ্যগুলো পেয়েছি। কারণ আগে আমরা শান্তিনিকেতন ঠিক মতন ঘোরা হয়নি, আর বিকেলবেলা পৌঁছেছিলাম বলে সেইভাবে অতটা ঠিক মতন আমরা ঘুরেও দেখতে পাইনি। ফলে ওই টোটোর উপরে যতটা ঘুরেছি ঠিক ততটাই মানে আপনাদের সামনে তুলে ধরেছি।
শান্তিদেব ঘোষ, নাম শুনেছেন দাদা?
কে কে?
শান্তিদেব ঘোষ।
শান্তিদেব ঘোষ? না না, শুনিনি।
রবীন্দ্রনাথ ঠাকুর যে গানগুলো গাইতেন,
কাকি বলেন, একবার বলুন।
এটা হচ্ছে শান্তিদেব ঘোষের বাড়ি। সে রবীন্দ্রনাথ ঠাকুর যে গানগুলো গাইতেন না, তিনি গাইতেন ওনার গলায়, অনেক ক্যাসেট আছে রবীন্দ্রসঙ্গীত। এই সাদা রঙের অল্প করে দেখতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
এটা বিখ্যাত আর্টিস্ট চিত্রশিল্পী নন্দলাল বসু, যে আমাদের সহজ করে ছবিগুলো এঁকে গেছিলেন, ছোট খোকা বলে আমার দেওয়ালে কালো করে পেন্টিং করেছেন, ওনার বাড়ি হচ্ছে।
হুম হুম।
ওই দিকটা তো বাবা তালা দেওয়া, ভেতরে ঢুকে আছে। তো তালা দিয়ে রাখে কেন একটু? হ্যাঁ, অন্তর্জনের বাড়ি, আর আগেরটা মামার বাড়ি, এটা নিজের বাড়ি।
হ্যাঁ, ওটা মামা বাড়ি ছিল আগে, অমর্ত্য সেনের নিজস্ব বাড়ি, যখন আসেন এখানেই থাকে। এই যে প্রতিচ্ছি ওই যে লেখা আছে একটু জায়গায়, ওই যে বিশ্বনাথ
এখানেই বাড়ি করেছিল।
ওনার জন্মস্থান অমর্ত্য সেন। দীর্ঘ সে নোবেল পুরস্কার পেয়েছিলেন।
হ্যাঁ
এই যে এটি সেন, দেখুন এটা বাবার নাম আশিস সেন, ওনার মায়ের নাম ছিলেন অমৃতা সেন। অমর্ত্য সেন রবীন্দ্রনাথ ঠাকুর স্টুডেন্ট। এই অমর্ত্য নাম রাখাটাও রবীন্দ্রনাথ ঠাকুরের দিয়া। ওনার আগে নাম ছিলেন বাবলু সেন। অমর্ত্য সেন যখন আসেন না, এখানেই থাকেন।
হ্যাঁ
এখন তো রিসেন্টলি খুব খবর হচ্ছে যে এই জায়গায় একটু ঝামেলা চলছে না অমর্ত্য সেনের সঙ্গে, ইউনিভার্সিটির সঙ্গে।
হ্যাঁ
এই বাড়িটার কিছুটা জায়গা, বুঝলেন।
এখন এখানে কেউ থাকে এ কত
ভেতরে একটা মূর্তি আছে, দেখুন লক্ষ্য রাখবেন আপনারা একটু। এটা বলি আমরা ভিজতে বালা, সে মানুষ আগে চামড়ার ব্যাগে জল নিয়ে যেত না থলিতে করে, সেই ধরনের একটা আর্ট দেখুন, বুঝতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা গাছে জল দিচ্ছে, উদাহরণ দিচ্ছে।
হ্যাঁ।
নাচ গান তবলা রবীন্দ্রসঙ্গীত এসব নিয়ে পড়াশোনা। এটা মিউজিক্যাল ডিপার্টমেন্ট, সঙ্গীত ভবন। ওই চারটে বাগানে গেছে, ওনার আমার একটা গেট আছে, বুঝলেন, ওই বিল্ডিংয়ে চলে যাবে। এটা মিউজিক্যাল ডিপার্টমেন্ট, এটা সঙ্গীত ভবন।
এখানে একটা আর্ট আছে দাদা, বুঝলেন তো, এটা বিখ্যাত আর্টিস্ট রামকিঙ্কর বেজেরই তৈরি।
হ্যাঁ
এটা বলি আমরা মেন কল। তখনকার দিনে ঘড়ি বা টাইম ছিল না আমাদের, ধান মিলে যে হুইসেল দিত না, সেই হিসাব করে মানুষ কাজে যেত।
হ্যাঁ,
দেখুন দুই বোন কাজের উদ্দেশ্যে তাড়াহুড়ো যাচ্ছে, বাচ্চাকে কিন্তু পেছনে ধরেছে মামা করে, ডান দিকে হচ্ছে মা, বাঁ দিকে মাসি, পেছনে বাচ্চা, মাথায় একটু খাবার নিয়ে যাচ্ছে।
আচ্ছা।
এটা তৈরি করেছিল রামকিঙ্কর বেজ 1955 থেকে 56 সালে। দুই বোন কাজের উদ্দেশ্যে তাড়াহুড়ো করে যাচ্ছে। এই ছবিটা দেখুন মনে পড়বে আপনাদের, সহজপাটে আছে।
আবার ঘটনাটা একটু বলুন।
এটা আগেকার দিনে ঘড়ি বা টাইম ছিল না, রাইস মিলে যে হুইসেল দিত না মানুষ, সেই হিসাব করে কাজে যেত।
হুম।
দুই বোন তাড়াহুড়ো করে ঘরে কাজকর্ম করতে দেরি হয়ে গেছে, রাইস মিলে যেমন হুইসেল বাজে তাড়াহুড়ো করে যাচ্ছে, গেটে গেটে পৌঁছাতে হবে, গেট বন্ধ হলে ঢুকতে পারবো না, সেই পরিকল্পনায় তারা যাচ্ছে। বাচ্চাকে পেছনে ধরেছে মামা করে, মা তো সকালে যায় বিকেলে ফিরে, আজকে আমি যাবো। দেখুন কাজে উদ্দেশ্যে ডান দিকে হচ্ছে মা, বাঁ দিকে মাসি, পেছনে বাচ্চা, ওই যে মাথায় একটু খাবার নিয়ে যাচ্ছে। আগের দিন তো টিফিন বক্স ছিল না, কুটুরি করে বাঁধতেন, সেই উদ্দেশ্য দেখিয়েছে।
হ্যাঁ,
এই ছবিটা দেখুন মনে পড়বে, সহজপটে আছে। এটা 1955 থেকে 56 সালে করেছে।
এত বছর আগে?
বাপরে,
একটু দাদা বাঁ দিকে লক্ষ্য করে একটা বাড়ি আছে হলদে কালারের, এটা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের ছোটো মেয়েটা থাকতো।
ওই যে
ওনার
কে থাকতো?
ওই হলুদ কালার।
ছোট মেয়ে।
ছোটো মেয়ে, ওনার ডাক নাম মীরা, আপনারা তো চিনবেন চারুলতা বোধ হয়।
হ্যাঁ, চারুলতা।
এই বাড়িতে থাকতেন। রবীন্দ্রনাথ ঠাকুর শেষ বয়সটা এখানে কাটিয়ে গেছে 1940 সালে। তারপর দেব ছেলে মারা গেলেন কলকাতা থেকে, ওনার এই বাড়িতে একটা গল্প বই লিখেছিলেন, যেটা মালঞ্চ গল্প বইটা পড়েছেন, এই বাড়িতেই লেখা, সেটার নাম হচ্ছে মালঞ্চ বাড়ি। আচ্ছা দাদা, এখানে একটা রামকিঙ্কর বেজে আর্ট আছে,
এইটা এইটা এই দেখো, এইটাও একটা।
এটাও একটা রামকিঙ্কর বেজে, এটা সাঁওতাল ফ্যামিলি। আগেকার দিনে যে বন্যার সময় মানুষের যে ঘর বাড়ি ভেঙে যেত দাদা, এক গ্রাম থেকে এক গ্রামে যেত না মানুষ জীবিকার বসবাস সন্ধানে, সেই দৃশ্যটা দেখেছে রামকিঙ্কর বেজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
যেমন একটা বাঘের মতন করেছে, সামনে বাচ্চা আছে, পেছনে হচ্ছে মালপত্র, নিচে যেমন ঘরে পোশাক উপর সঙ্গে ধরেছে, ওদের ওয়াইফ আছে, কিছু জিনিসপত্র নিয়ে চলে যাচ্ছে এক গ্রাম থেকে এক গ্রামে যা যাওয়ার মতন।
হুম হুম
এটা করেছিল 1938 সালে। এই দুটো ছবির মূর্তিটা আমরা সহজ করে দেখতে পাবো। সেটা একটা কারণ হচ্ছে এই দুটো মূর্তি তৈরি করার উদ্দেশ্য রামকিঙ্কর বেজ প্রথম দাদা স্ট্রাকচার করেছিলেন, ফ্রেম বানিয়েছিলেন, তারপর নুড়ি পাথর মিক্স করার পর ছুরি ছুরি মূর্তি তৈরি করা, কোনো হাত লাগাতেন না, কোনো যন্ত্র লাগাতেন না।
হুম।
দেখুন একটু মনে পড়বে, দেখে মনে হয় একটা মূর্তি, কিন্তু ফিনিশিং নেই কোনো, এবারে এরকম ছুরি ছুরি তৈরি করা, সেই জন্য ওয়ার্ল্ড ফেমাস আর্টিস্ট নাম পড়েছিল ওনার।
হ্যাঁ।
এরকম করে ছুরি ছুরি তৈরি করে স্ট্রাকচার।
দেখি ছুঁড়ে ছুঁড়ে করতো।
প্রথম স্ট্রাকচার করেছিল ফ্রেম বানানোর পর, তা মাল মেটে নিজে নুড়ি পাথর এগুলো মিক্স করার পর ছুরি ছুরি তৈরি করা, টাচিং করতেন না। দেখুন একটু লেভেলিং নেই, বুঝতে পারছেন? ব্লু টাইপের আর্ট করেছে স্টুডেন্টরা, বুঝলেন দাদা?
হুম।
ইগলু বলে না, বরফ দেশের বাড়ি, স্কিমোদের বাড়ি, সেই ধরনের একটা আর্ট করেছে স্টুডেন্টরা, ইগলু বলা হয়।
আচ্ছা।
আর বাঁ হাতে যে লাল রঙের বিল্ডিং দেখতে পাচ্ছেন, এটা নাটক ঘর আমাদের। পুরোটা হল ঘর আছে, বুঝলেন তো, কোনোটা পার্টিশন নেই মাঝখানে।
হ্যাঁ।
আমাদের এখানে ছোটোখাটো প্রোগ্রাম অনুষ্ঠান যা কিছু হয় না দাদা, এর ভিতরে হয়, বড় হলে মাঠে যাবে। পুরো ফাঁকা একটা এটির হল ঘর করে রাখা আছে, নাট্যঘর বলি, এরকম লেখা আছে, বুঝতে পারবেন।
এখানকার যারা মানে ছাত্ররা সবাই পড়ে মোটামুটি এখানটাতেই, শান্তিনিকেতনেই কি পড়ে অধিকাংশ বাচ্চা?
হ্যাঁ, স্টুডেন্টরা প্রোগ্রাম করে। হ্যাঁ কি হ্যাঁ, তারপর কিছু বাইরে প্রোগ্রাম এলেও আসা করা হয়, ইউনিভার্সিটি ধরুন বা স্কুল থেকে যে প্রোগ্রাম করে।
না না, বলছি যে এখানকার যে সাধারণ যে মানে জনগণের যে মানে বাচ্চা টাচ্চারা, তারা কি সহজে কি চান্স পায় এসব জায়গায়, নাকি পায় নাকি?
হ্যাঁ, এখানে সহজে বলতে পরীক্ষা তো হয়। আর বা এখানে লোকালদের একটা ফেসিলিটি হয় কি বলতো, যে নার্সারিটা দেখালাম আপনাদের না, নার্সারিটা লটারি সিস্টেম হয় তো।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এবার নার্সারিটা আগে বুক হয়ে যাচ্ছে, ওরা তো আগে পেয়ে যাচ্ছে লোকালরা, বাইরে যে সিট কম থাকে ওদের তখন পরীক্ষাটা চাপ হয় বাইরে স্কুলগুলো। আর এটা হচ্ছে আপনার কলাভবন হেড অফিসটা, যেটা আর্ট কলেজের অফিসটা, এটা হচ্ছে হেড অফিস, বুঝলেন না
হ্যাঁ
দাদা? এখানে একটা আর আছে, লাস্ট আর একটা আর, এই থাম্বা দেখতে পাচ্ছেন, একটু ডিজাইন করা আছে, এটা বলি আমরা স্বরলিপিটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যে সারেগামা গানটা আমরা রিহার্সাল করি বা উচ্চারণ করি, আমাদের যে মুখের যে পরিকল্পনা হয় না লিপসের, সেই উদ্দেশ্যটা দেখিয়ে দিলাম আকারটা,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
লিপসের পরিকল্পনা তুলে ধরেছে। উচ্চারণ তাড়াতাড়ি যে মুখের আকৃতিটা হয় সেটা ধরেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
আর দাদা মা দিকে দেখুন, আমাদের সবচেয়ে বড় দুঃখের কথা যে নবেল চুরি হয়েছিল না দাদা, এখান থেকে এই বাহার, এই যে হলদে বিল্ডিং হয়েছিল বাঁ দিকে, এখান থেকে নবেলটা, এখান থেকে নবেলটা চুরি হয়েছিল।
হ্যাঁ, এই বিল্ডিং থেকে?
এটা গোটা বাগানটা হচ্ছে মিউজিয়ামটা, এটা মিউজিয়াম বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা। ঢুকতে দেয় না না এখানে?
এখানে ঢুকতে দেয়, কিন্তু আপনারা লেট করে এসেছেন, 4:30-র মধ্যে আসতে হতো।
ও।
এখানে গুরুদেবের জিনিসপত্রগুলো আছে, জুতো, পেন, খাতা, লাঠি, উনি যে গাড়ি চাপতেন না সেগুলো। আর নবেল তখন রিপ্লিকেশন হয়ে গেছে,
হুম হুম।
4:30 টিকিট কাউন্টার বন্ধ, 5টার মধ্যে সব বার করে দেবে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা।
রবীন্দ্রনাথ যে প্রথম স্কুলটা শুরু করেছিলেন না 5 স্টুডেন্টকে নিয়ে গাছের গোড়ায় 1891 সালে, এখান থেকেই প্রথম স্কুল শুরু করেছে।
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
জায়গার নাম হচ্ছে ছাতিম, ছাতিম একটা গাছের নাম। আমাদের এখানে শান্তিনিকেতনে যা কিছু প্রোগ্রাম হয় প্রথম উদ্বোধন এখানেই হবে, তারপর যে যার জায়গায় হয়, এই হচ্ছে মেন জায়গা।
আচ্ছা।
হতো এই যে লাইব্রেরি দেখালাম আপনাদেরকে, এই লাইব্রেরির পেছনে এখন বর্তমানে মেলা মাঠটা আছে, এটা পুরোনো মাঠ।
হ্যাঁ
শান্তিনিকেতন ঘুরতে হলে অবশ্যই হাতে সময় নিয়ে, অর্থাৎ বোলপুরে থেকে
না, যে চুন সুরকি বলতাম আমরা,
হ্যাঁ,
শান্তিনিকেতনটা ঘুরলে
চুন সুরকিটা বাইরে তৈরি করা আছে
চলুন চলুন।
সত্যিই ভালো লাগবে।
1863 থেকে 66 খ্রিস্টাব্দে আমার বাবা তৈরি করেছিল।
যেহেতু আমাদের হাতে সময় কম ছিল, ফলে উপায় ছিল না, কিন্তু আপনারা আসলে অবশ্যই হাতে সময় নিয়ে আসবেন।
বাড়িটার মধ্যে তিনটে রূপ আছে, মন্দির, মসজিদ, গির্জা। যে সব মানুষই ঢুকতে পারবে সেই হিসাব করে তৈরি করা। আর গুরুদেবের যে গীতাঞ্জলি বই লেখা আছে না, ওনার এই বাড়িতে বেশিরভাগটা থাকতে থাকতে বেশি লেখা।
হ্যাঁ।
এটা হচ্ছে ফার্স্ট বাড়ি, প্রথম বাড়ি। এর নাম হচ্ছে শান্তিনিকেতন গৃহ, এটা প্রথম বাড়ি। কিন্তু অ্যাকচুয়ালি নাম হচ্ছে উপাসনা গৃহ।
হ্যাঁ, শান্তিনিকেতন যে আপনারা ঘুরতে এসেছেন, একটা ব্রাহ্ম সমাজের আশ্রম জানেন নিশ্চয়ই, যে প্রার্থনাটা হয় না দাদা এখানটা হয়। এরপরে টালি হচ্ছে ইটালিয়ান টালি, কাঁচ হচ্ছে আপনার বেলজিয়াম গ্লাসের। এটা রবীন্দ্রনাথ ঠাকুর বড়দা, ওনার দ্বিজেন্দ্রনাথ, উনি প্রথম শুরু করেছেন, তারপরে রবীন্দ্রনাথ ঠাকুর কমপ্লিট করা করেছিলেন। আর এই বাড়ির দরজা কিন্তু আমাদের সপ্তাহে একটা দিনই খোলা হয়, প্রতি বুধবারে। সেটা একটা কারণ হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের বাবা মহর্ষি দেবেন্দ্রনাথ ঠাকুর যে ব্রাহ্ম সমাজের দীক্ষা নিয়েছিল না রাজা রামমোহনের কাছ থেকে, সেদিন ছিল আমাদের বুধবার। সেই প্রতি বুধবার সকালবেলায় গেটটা খোলা হয়। সে সময় এলে মানুষ ঢুকতে পায়, কিন্তু কিছু নিয়ম আছে যে সাদা পোশাক পরে ঢুকতে হয়। আপনাদের যেরকম স্কুল কলেজ রবিবার ছুটি থাকে, আমাদের কিন্তু বুধবার ছুটি থাকে ইউনিভার্সিটি।
ও, বুধবার ছুটি থাকে।
হ্যাঁ, আমার বাবা দীক্ষা দিন করে উপাসনা করার পরে সব ছুটি।
আচ্ছা।
বুধবার এলে মিউজিয়াম ফিউজিয়াম কিছু পাবেন না। এটা যে উপাসনা গৃহ, ভেতর তো কিছু নেই, ফাঁকা হল ঘর। নাম হচ্ছে তালধ্বজ। এই বাড়ির নকশা করেছিলেন নন্দলাল বসু। এই বাড়িটির ভিত্তির উপরে একটা কবিতা আছে, তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে উঁকি মারে আকাশে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তাল গাছ এক পায়ে দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে, অর্থাৎ এই তাল গাছটাকে দেখে কিন্তু রবীন্দ্রনাথ তার ছড়াটা লিখেছিলেন।
লেখা। তারপরে অনেক বড় হয়ে গেছে কিন্তু আজকে।
বিশাল বড় বল।
একটা ব্যাগ নিয়ে গাছে উঠে যাও।
হ্যাঁ বা বা
ওই প্যাঁচা মুখ বানাচ্ছে এইটা। এই তো, গোলে ফুটোর মধ্যে মুখ বানাচ্ছে হয়তো বাচ্চা।
এই তো বেচারা খোপটার মধ্যে। হ্যাঁ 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 হ্যাঁ। দেখ কত দিয়ে একটা বেড়ে দাও না।
একটা ব্যাগ নিয়ে গাছে উঠে যা, প্যাঁচা প্যাঁচা।
চলো না, আমার একটু হাটে নিয়ে চলো না। বললাম একটু হাটে নিয়ে।
শান্তিনিকেতন থেকে ফেরার পথে যেহেতু প্রচুর পরিমাণে আমাদের খিদেও পেয়ে গেছিলো, ফলে আমরা একটা হোটেলে উঠলাম। এই হোটেলটা ছিল অত্যন্ত ভালো, অর্থাৎ হোটেল কাম রেস্টুরেন্ট টাইপের, এবং চারদিকে তার শোভা ছিল অপরূপ। চারদিকে গোলাপের বাগান থেকে শুরু করে বসার জায়গা এবং সময় কাটানোর জন্য খুব ভালো একটা জায়গা ছিল। খুব ভালো হোটেলটা ছিল। হোটেলের নাম ছিল পরমান্ন। এখানকার রান্না সত্যিই খুব ভালো এবং ভালো কোয়ালিটির এবং পরিষেবা সত্যি খুব ভালো ছিল। ফলে এখানটাতেই আমরা বিকেলে আহারাদি করে তারপর যেহেতু আমরা গাড়ি নিয়ে গিয়েছিলাম, ফলে সেই গাড়ি করে আবার আমাদের গন্তব্যস্থলের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। ভালো থাকবেন আপনারা সবাই। ভালো লাগলে অবশ্যই একটা লাইক এবং কমেন্ট দিয়ে যাবেন, তাহলে পরবর্তী ভিডিও করবার জন্য আরও আগ্রহী হব। ধন্যবাদ, ভালো থাকবেন।